কয়েকদিন পর পর এই শাক রান্না করে না খেলে আমার মনে হয় পেটের ভাতই হজম হবে না। এত বেশি পছন্দ করি আমি খেতে। শুধু কি আমি, আমার বাসার প্রত্যেকেরই ভীষণ পছন্দ এইভাবে লাউ শাক রান্না করলে। এত বেশি মজার হয় এটা, শুধুমাত্র লাউ শাকের দুই একটা পাতা নিলেই খাওয়া শেষ। ভাত একদম মন ভরে তৃপ্তি করে খেয়ে উঠে চলে যাওয়া যাবে। এত বেশি টেস্টি হয় এইভাবে লাউ শাকটা রান্না করলে। একবার হলেও যারা শাক খেতে পছন্দ করেন আমার রেসিপিতে এই শাকটা রান্না করে দেখতে পারেন। আশা করি আপনার মন ছুঁয়ে নিতে এক সেকেন্ডও সময় লাগবে না এই শাকের। তো ভালো লাগলে বানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে এই চমৎকার রেসিপিটি। তো প্রথমেই দেখেন আমি এখানে কিছু লাউ শাক নিয়েছি বাজার থেকে। এগুলো আমি 30 টাকা দিয়ে এক আটি নিয়ে আসছি। তো 30 টাকার এক আটি লাউ শাক মোটামুটি অনেকগুলো আর একদম ফ্রেশ তরতাজাই মনে হচ্ছে। তো প্রথমেই শাকগুলোকে সুন্দর করে বেছে নিতে হবে। এই শাক বাছার জন্য আমরা নর্মালি যে শাক রান্না করি সেগুলো একটু ঝুড়ি ঝুড়ি করে হাত দিয়ে বা বটি দিয়ে কেটে, এই ক্ষেত্রে শাকটাকে আপনার ছিঁড়তে হবে না। শুধুমাত্র ডাঁটাটা পরিষ্কার করবেন এবং পাতার মধ্যে যে শিরের মধ্যে যে আঁশগুলো থাকে সেগুলো টেনে পরিষ্কার করে নিলেই হবে। তো ডাঁটাটা পরিষ্কার করার পর ঠিক এইভাবে আমরা শিরের দিকটাও পরিষ্কার করে নেব এবং পাতাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে কোনো পোকা আছে কিনা ঝেড়ে মুছে ঠিক এইভাবে আস্তে আস্তে ধুয়ে রেখে দিয়েছি। এরপরে এখানে আমি নিয়েছি দেখেন কিছু বাদাম, তার সাথে একটু দিয়েছি আমি সরিষা, আর এইখানে তিল নিয়েছি। এটা দেশি তিল তো তার জন্য এরকম খোসা ছাড়ানো একটু কালো কালো দেখা যাচ্ছে। আপনারা চাইলে বাজারে কেনা যে সাদা তিলটা পাওয়া যায় সেটাও নিতে পারেন। তো এরপরে এখানে দিয়ে দিবেন পরিমাণ মতো একটু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য একটু আদা। তো সব কিছু ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। চাইলে ব্লেন্ডারে দিয়ে আপনারা পেস্ট করে নিতে পারেন। তো আমি পাটায় বেটেই নিয়েছি, ঠিক এরকম হয়েছে। এরপরে এর সাথে আমরা দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর রান্নার তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। আজকে আমার বাসায় সরিষার তেল ছিল না, বাজারে যেতে হবে আবার আনতে হবে, তাই ভাবলাম সরিষার তেল দিয়ে রান্না করি। তবে এই রান্নাতে আপনি যদি সরিষার তেলটা ব্যবহার করেন এটার টেস্ট আরও কয়েক গুণ বেড়ে যাবে। হাতের কাছে থাকলে সরিষার তেলটাই দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে সয়াবিন তেল দিয়েও রান্না করা যাবে, কোনো প্রবলেম নেই। এরপরে সুন্দর করে মশলাটা মেখে নিয়ে প্রথমত দেখেন এই শাক রান্নাটার নিয়ম হলো ঠিক এইভাবে পাতাগুলোর সাথে আপনার এই মশলাটা সুন্দর করে ডলে ডলে ঠিক এইভাবে নিতে হয়। তবে এইভাবে নিতে গেলে একটু সময় সাপেক্ষ, আর সেই ক্ষেত্রে মশলার পরিমাণ আরও অনেক বেশি লাগে। তো রান্নাটাও মজা হবে, আবার সময় কম লাগবে, মশলার পরিমাণও কম লাগবে। ঠিক এইভাবে আমি কি করি, এই শাকগুলো নিয়ে সব মশলার মধ্যে সুন্দর করে মেখে নিই। তো হাত দিয়ে মেখে নিলে এগুলো একটু নরম হয়ে যায় শাকগুলো, আর মশলাগুলো প্রত্যেকটা শাকের সাথে লেগে যায়। এরপরে যেটার মধ্যে আমরা মশলাটা মাখালাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। খুব বেশি পানি দিতে হবে না, কারণ শাক থেকেই অটোমেটিক পানি কিছুটা উঠবে। তো এরপরে চুলায় বসিয়ে দেবেন এবং ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করে নেবেন। শাকটা একদম ভেতর থেকে মোমের মতো সিদ্ধ হয়ে যাবে, আর এই মশলাটা আস্তে আস্তে সুন্দর করে শুকিয়ে আসবে। তো শাকের গায়ে একদম মাখো মাখো যখন হয়ে আসবে তখন নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। উফ, এইটা যে কি মজার! এর ফ্লেভারেই না ক্ষুধা একদম 3-4 গুণ বেড়ে যায়। এত বেশি টেস্টি, আমার কাছে তো বেশ ভালো লাগে, ইভেন আমার বাসার প্রত্যেকেরই ভীষণ পছন্দ। আপনিও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি জানি না আপনাদের কোনো অঞ্চলে এই ধরনের লাউ শাক রান্নার প্রচলন আছে কিনা, তবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা যে অঞ্চলেরই হোক না কেন বা যারই হোক না কেন, খেতে ভালো লাগলেই হলো, ভালো লাগলে বানিয়ে নেবেন।